আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই একটা বিয়ের দাওয়াত খেতে যাচ্ছি। সবাই গাড়ি দিয়ে যাওয়ার সময় অনেক বড় একটা বিপদে পড়লাম। বিপদটা হচ্ছে, আমরা যে গাড়িতে উঠছিলাম সে গাড়িটা অনেক নড়বড় ছিল। মাঝ রাস্তায় আমাদের গাড়ির চাকাটা পাঞ্চার হয়ে গেছে, তাই আমরা সবাই অনেক ভয় ছিলাম।
ভয়ের মধ্যে দিয়েই আম্মু আমরা সবাই মিলে সূরা কালাম পড়া শুরু করলাম। আর এভাবেই তো দেরি হয়ে গেছিলো আমাদের বিয়ে বাড়িটা যাওয়ার সময়, কারণ হচ্ছে আম্মুর অবস্থাটা একটু খারাপ ছিল, আপনারা ভিডিওতে দেখছেন। তাই আম্মু সুস্থ হওয়ার পরে আমরা হচ্ছে এই বিয়ের দাওয়াতে যাওয়ার জন্য রওনা দিই। কিন্তু এই রওনা দেওয়ার পথে যে আমাদের সাথে এরকম একটা ঘটনা ঘটে যাবে গাড়ির মধ্যে, সেটা আমরা ভাবতে পারিনি। হঠাৎ করে গাড়ির চাকাটা পাঞ্চার হওয়াতে অনেক ভয় পাই সবাই, কারণ বুঝতেই পারছেন গাড়ির চাকা যেহেতু পাঞ্চার হয়ে গেছে, এর মুহূর্তে আমাদের কিন্তু আর কিছু করার নাই, কোনো না কোনো কিছু ঘটে যেতে পারে। আল্লাহ না করুক, আমরা সহি সালামতভাবে বিয়ের দাওয়াতে পৌঁছে যাই।
আলহামদুলিল্লাহ গেছি।
তো এই যে এখন দেখতে পাচ্ছেন সবাই মিলে কিন্তু আমরা মানে সেন্টারে যাচ্ছি, ঠিক আছে? আপনারাও চলুন আমাদের সাথে এবং বিয়ের দাওয়াতটা এনজয় করুন। আসলে বাধ্যতা হয়ে বয়সটা আমাকেই দিতে হচ্ছে, কারণ বউ হচ্ছে বয়সটা দিতে পারছে না, ওর নাকি মাথাটা ব্যথা করতেছে এই জন্য। যাই হোক, বয়সটা আমিই দিয়ে দিচ্ছি আজকে ওর চ্যানেলে। তো এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা চলে আসছি হচ্ছে বউর সামনে। বউর সাথে একটু মানে কয়েকটা পিকচার তুলবো, তারপরে হচ্ছে আমরা খাবার খেতে যাব। তো ভালোই লাগলো, অনেক সুন্দর করে সবাই মিলে দেখলাম অনেক আনন্দ ফুর্তি করতেছে। এখানে হচ্ছে মিউজিক চলতেছে, সবাই মিলে নাচ গান করতেছে ওনারা। তারপরে হলো এই সবাই মিলে দেখলাম আবার এক একজন এক একভাবে ছবি তুলতেছে। তো এই যেখানে আবার আমাদের বাবু আর হচ্ছে ওর বাবা আর আমার ছেলে আনন্দ করতেছে। আমার মেয়ে তো হচ্ছে গান শুনে ওর মানে আর থামাথামি নেই, ও গান শুনলেই হয়, ওর নাচানাচি শুরু হয়ে যায়। আর আমার ভাই হচ্ছে ভিডিও করতেছে আমাকে, আমি আবার ওকে ভিডিও করতেছি। যাই হোক, সবাই হচ্ছে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন আমার ভাই ভাইয়ের বউ চ্যানেলটাকে অবশ্যই একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর হঠাৎ করে কিন্তু আম্মুর শরীরটা একটু মানে অসুস্থ হয়ে যায়, ওই ভিডিওটা আমরা কিন্তু করিনি। আপনারা তো জানেনই আমার আম্মু হঠাৎ হঠাৎ কী অবস্থা হয় আমাদের বাসায় থাকলে। তাই ভাবলাম যেহেতু আম্মু একটু সুস্থ হয়েছে, আম্মুকে নিয়ে যাই, মনে হয় রাস্তাঘাটের একটু আলো বাতাস পড়লে শরীরে হয়তো বা একটু সুস্থ হতে পারে। কিন্তু এখানে এসে দেখি যে না, খাবার দাবার খাওয়ার পর ওনার শরীরটা নাকি একটু অসুস্থ বোধ করতেছে, বললো যে না আমার ভালো লাগতেছে না, খারাপ লাগতেছে। আমার আম্মুকে দেখতেছেন এখন কিন্তু আমরা সবাই মিলে কয়েকটা ফটোশ্যুট করা হচ্ছে, আমাদের ফটোশ্যুট করলো। তো তখনই নাকি আম্মু বলতেছে যে ওনার খারাপ লাগতেছে। দেখেন তারপরও বউকে ধরে ধরে নামাইতেছে, উঠাইতেছে। এই যে আমি আবার বললাম একটু চলো একটু সেলফি নেই।
সেলফি নিয়ে একটু সবাই মিলে বউর সাথে একটু সেলফি নেই, এটাই সবার তো একটা ইচ্ছা থাকে যে বিয়ে বাড়িতে গেলে বউকে দেখলে বৌভাত হোক আর বিয়ে হোক, এটা কিন্তু বৌভাত আপনাদেরকে বলে দিই। তো বউর সাথে ছবি তোলা হয়, তাই একটা ছবি তুলেই নিলাম। তো এখন আলবির বাবা বলতেছে চলো সবাই মিলে একটু খাবার দাবার খাই, তারপরে হচ্ছে কথাবার্তা বলা যাবে। আর মিউজিক যেহেতু চলতেছে, আমার মেয়ে তো মানে নাচানাচি ফালাফালি ওর বাবার কুলেই শুরু করছে। তারপরে হলো নেমে ওকে নামিয়ে দিবে, নামিয়ে দেওয়ার পর হচ্ছে আমরা আবার এই খাবার দাবার খাবো। ওকে না সরি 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 কি বললাম না বললাম, ওর আব্বুর কুলেই থাকে ও, ওর বাবা ওকে নিয়েই খাবার দাবার খায়। তো ঠিক আছে, দেখতে থাকুন। আর আরেকটা কথা, সেটা হলো আম্মুর কথাটা যেটা বলতেছিলাম, আপনারা সবাই আম্মুকে বলতেছেন যে আপনার আম্মুকে একটা ভালো কবিরাজ বা ইমামকে দেখান, দেখালে সব কিছু ঠিক হয়ে যাবে, বা আপনাদের ঘরে যে সমস্যাগুলো হইতাছে ওই সমস্যাগুলো মানে ঠিক হবে। আমরা আসলে অনেক কিছুই চেষ্টা করতেছি, যেহেতু এখন সামনে রোজা বলবো কি, কালকেই তো রোজা, আজকে আমরা সবাই সেহরি করব। এটা হচ্ছে আগের দিনের ভিডিও, আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। তো আজকে হচ্ছে আমরা তারাবি পড়লাম, তারপরে হচ্ছে একটু একটু পর বলতে কি মানে 2টা 3টা বাজে আমরা সেহরি করব, করার পর হচ্ছে রোজা রাখা হবে। আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে তাহলে রোজা করব, রোজা রাখবো। আর এর মধ্যে দিয়ে কিন্তু আমাদের ঘরে যে সমস্যাগুলো ঘটতেছে এগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন অনেকেই বলে যে এখন কিভাবে আপনাদের ঘরে হয়, এগুলো তো রোজা রমজানের দিনে হয় না। এটা ভুল কথা, এগুলো তো ভালো জিনিস, ভালো জিনিস তো সবসময় থাকবে। এগুলো তো রোজা বলেন আর অন্য কিছুই বলেন, ওরা ওগুলো মানবে না, ওরা তো সবসময় থাকবে, সবার যে যার ঘরেই থাক সবসময় থাকবে। আর আপনারা হচ্ছে আমার যে আলিফের চ্যানেলটা, ওই চ্যানেলে যেয়ে দেখবেন আমরা কি কথাটা আপনাদের সাথে শেয়ার করছি, কেন আমার আম্মুর উপরে এখন এরকম ওরা করতেছে, এরকম যন্ত্রণা করতেছে আমার আম্মুকে, কি কারণে এরকম ঘটনাগুলো ঘটতেছে, সব কিছুই আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখনও কিন্তু ফটোশ্যুট চলতেছে। তো পলাশ ভাইয়ের বউ হচ্ছে আমাদেরকে নিয়ে অনেক অনেক ফটোশ্যুট করলো, পলাশ ভাইও করলো। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আর পরের ভিডিওগুলো আমার আম্মুর চ্যানেলে পাবেন, আম্মুর চ্যানেলে যেয়ে দেখলে বুঝতে পারবেন আর কী কী করলো।